Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি কি জানেন 1992 সালে বিশ্বকাপের চ্যাম্পিয়ন কোন দেশ? আপনি কি জানেন বাংলাদেশে 2022 সালে আদমশুমারি ছিল কততম? আপনি কি জানেন বাংলাদেশে 1981 সালে আদমশুমারি ছিল কততম? আপনি কি জানেন বৈশাখী কোন অঞ্চলের উৎসব? আপনি কি জানেন কোন দেশ ন্যাটোতে 31তম সদস্য হিসাবে যোগ দিয়েছে? আমাদের আজকের ভিডিওটি হচ্ছে বিভিন্ন চাকরির জন্য জিকে প্রস্তুতি নিয়ে। আজকের এই ভিডিওতে যে সকল প্রশ্ন নিয়ে আসা হয়েছে তা চাকরির জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো শেখার মাধ্যমে চাকরির জন্য জিকেতে একটি ভালো প্রস্তুতি হয়ে যাবে ইনশাল্লাহ। এরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কোন দেশ ন্যাটোতে 31তম সদস্য হিসাবে যোগ দিয়েছে? Option A Australia, option B Finland, option C Canada, option D Sri Lanka. সঠিক উত্তর অপশন বি ফিনল্যান্ড। ন্যাটোর 31তম সদস্য হচ্ছে ফিনল্যান্ড। 2031 সালে বাংলাদেশ ও ভারতে কততম ওয়ানডে অনুষ্ঠিত হবে? অপশন এ 5তম, অপশন বি 10তম, অপশন সি 8তম, অপশন ডি 15তম। সঠিক উত্তর অপশন ডি 15তম। 15তম ওয়ানডে অনুষ্ঠিত হবে 2031 সালে। 1992 সালে বিশ্বকাপের চ্যাম্পিয়ন কোন দেশ? Option A Pakistan, option B Australia, option C England, option D Bharat. সঠিক উত্তর অপশন এ পাকিস্তান। পাকিস্তান 1992 সালে চ্যাম্পিয়ন হয়। সুইডেন ন্যাটোতে কততম রাষ্ট্র হিসাবে যোগ দিয়েছে? অপশন এ 5তম, অপশন বি 15তম, অপশন সি 10তম, অপশন ডি 32তম।
সঠিক উত্তর অপশন ডি 32তম। সুইডেন ন্যাটোতে 32তম রাষ্ট্র হিসাবে যোগ দিয়েছে। সম্প্রতি গোল্ডেন জুবলি বাংলাদেশ কনসার্ট কোথায় অনুষ্ঠিত হয়? Option A Pakistan, option B Bharat, option C যুক্তরাষ্ট্র, অপশন ডি অস্ট্রেলিয়া। সঠিক উত্তর অপশন সি যুক্তরাষ্ট্র। কনসার্ট ফর বাংলাদেশ কবে অনুষ্ঠিত হয়? অপশন এ 1945 সালে, অপশন বি 1971 সালে, অপশন সি 1985 সালে, অপশন ডি 1965 সালে। সঠিক উত্তর অপশন বি 1971 সালে। কনসার্ট ফর বাংলাদেশ অনুষ্ঠিত হয় 1971 সালে। বাংলাদেশে 2022 সালে আদমশুমারি ছিল কততম? অপশন এ পাঁচতম, অপশন বি চতুর্থ, অপশন সি সপ্তম, অপশন ডি ষষ্ঠ। সঠিক উত্তর অপশন ডি ষষ্ঠ। 2022 সালে আদমশুমারি ছিল ষষ্ঠতম। বাংলাদেশের প্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয়েছিল কবে? অপশন এ 1985 সালে, অপশন বি 1974 সালে, অপশন সি 1995 সালে, অপশন ডি 1965 সালে। সঠিক উত্তর অপশন বি 1974 সালে। 1974 সালে বাংলাদেশে প্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয়। বাংলাদেশে 1981 সালে আদমশুমারি ছিল কততম? অপশন এ সপ্তম, অপশন বি দ্বিতীয়, অপশন সি পঞ্চম, অপশন ডি চতুর্থ। সঠিক উত্তর অপশন বি দ্বিতীয়। দ্বিতীয় আদমশুমারি অনুষ্ঠিত হয় 1981 সালে। কত বছরের গড় আবহাওয়াকে জলবায়ু বলে ধরা হয়? অপশন এ 10 বছর, অপশন বি 30 বছর, অপশন সি 70 বছর, অপশন ডি 15 বছর।
সঠিক উত্তর অপশন বি 30 বছর। 30 বছরের গড় আবহাওয়াকে জলবায়ু বলে ধরা হয়। বাংলাদেশে 2001 সালে আদমশুমারি ছিল কততম? অপশন এ চতুর্থ, অপশন বি ষষ্ঠ, অপশন সি পঞ্চম, অপশন ডি তৃতীয়। সঠিক উত্তর অপশন এ চতুর্থ। চতুর্থ আদমশুমারি হয় 2001 সালে। বাংলাদেশে আদমশুমারি কয় বছর পর পর অনুষ্ঠিত হয়? অপশন এ 5 বছর, অপশন বি 10 বছর, অপশন সি 15 বছর, অপশন ডি 8 বছর। সঠিক উত্তর অপশন বি 10 বছর। 10 বছর পর পর বাংলাদেশে আদমশুমারি অনুষ্ঠিত হয়। বাংলাদেশের 1991 সালের আদমশুমারি ছিল কততম? অপশন এ পঞ্চম, অপশন বি চতুর্থ, অপশন সি দ্বিতীয়, অপশন ডি তৃতীয়। সঠিক উত্তর অপশন ডি তৃতীয়। বাংলাদেশের তৃতীয় আদমশুমারি হয় 1991 সালে। বৈশাখী কোন অঞ্চলের উৎসব? Option A Rajshahi, option B Barishal, option C Parbotto Chattogram, option D Khulna. সঠিক উত্তর অপশন সি পার্বত্য চট্টগ্রাম। পার্বত্য চট্টগ্রামে বৈশাখী উৎসব অনুষ্ঠিত হয়। বৈশাখী উৎসব কয়দিন ধরে চলে? অপশন এ 3 দিন, অপশন বি 9 দিন, অপশন সি 7 দিন, অপশন ডি 1 দিন। সঠিক উত্তর অপশন এ 3 দিন। 3 দিন ধরে বৈশাখী উৎসব অনুষ্ঠিত হয়। বৈশাখী উৎসব কত সম্প্রদায়ের মিলিত উৎসব? Option A 4, option B 3, option C 2, option D 5। সঠিক উত্তর অপশন বি 3। 3 সম্প্রদায়ের মিলিত উৎসব হচ্ছে বৈশাখী। 1992 সালে বিশ্বকাপের ফাইনালে পাকিস্তান কত রানে জিতেছিল? অপশন এ 22 রানে, অপশন বি 10 রানে, অপশন সি 5 রানে, অপশন ডি 15 রানে।
সঠিক উত্তর অপশন এ 22 রানে।